এখানে দাঁড়াও।
ওঠো, তুমি ওঠো, এসো এদিকে এসো। ময়লা তো ওখানে, ময়লা, ওঠো, আসো এদিকে আসো। ওখানে বসে না, ময়লা, ওখান থেকে ওঠো। তো ময়লায় হাত দিচ্ছ কেন? ওটা ফেলে দাও।
দেখো,
আমরা এখানে বসে আছি ট্রেনে এখানে বসে আছি। তখন বন্ধুরা আমরা তোমার ভিডিওতে কেমন হয়ে গেলে আমি কি জানাবো, তখন বানাবো।
বলো এখনই ট্রেন চলে আসবে, আমাকে ভয় লাগছে।
এখন নামাচ্ছে, এখন এবার ট্রেন চলে আসবে, কমেন্টে বলো।
কি
কমেন্টে বলো।
আমি খাবো।
আম্মু পড়ে যাবে, আম্মু খাওয়াই দিক তোমাকে। গরম গরম গরম, আম্মু খাওয়াই দিক তোমাকে।
বেশি।
গরম কিন্তু, গরম। দুই দিকে তাকায় হাই দাও সবাইকে।
হাই। আমরা এখানে।